নমস্কার। আজকের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের ভুল ভাঙা। বুঝেছি আমার নিশার স্বপন হয়েছে ভোর, মালা ছিল তার ফুলগুলি গেছে রয়েছে ডোর। নেই আর সেই চুপি চুপি যাওয়া, ধীরে কাছে এসে ফিরে ফিরে যাওয়া। চেয়ে আছে আখি নাই ও আখিতে প্রেমের ঘোর, বাহুলতা শুধু বন্ধন পাশ বাহুতে মোর। হাসিটুকু আর পড়ে না তো ধরা অধর কোণে, আপনারে আর চাহ না লুকাতে আপন মনে। স্বর শুনে আর উতলা হৃদয়, উথলি উঠে না সারা দেহময়। গান শুনে আর আসে না নয়নে নয়ন লোর, আখি জল রেখা ঢাকিতে চাহে না সরম চোর। বসন্ত নাহি এ ধরায় আর আগের মতো, জ্যোৎস্না যামিনী যৌবন হারা জীবন হত। আর বুঝি কেব বাজায় না বীণা, কে জানে কাননে ফুল ফোটে কিনা। কে জানে সে ফুল তোলে কিনা কেউ ভরিয়া চোর, কে জানে সে ফুলে মালা গাঁথে কিনা সারা প্রহর। বাঁশি বেজেছিল ধরা দিনু যেই থামিল বাঁশি, এখন কেবল চরণে শিকল কঠিন ফাঁসি। মধুনিশা গেছে স্মৃতি তারি আজ, মর্মে মর্মে হারিতেছে লাজ। সুখ গেছে আছে সুখের ছলনা হৃদয়ে তোর, প্রেম গেছে শুধু আছে প্রাণপণ মিছে আদর। কতই না জানি জেগেছ রজনী করুণ দুঃখে, সদয় নয়নে চেয়েছ আমার মলিন মুখে। পর দুঃখ ভার সহে না কো আর, লতায় পড়িছে দেহ সুকুমার। তবু আসি আমি পাষাণ হৃদয় বড় কঠোর, ঘুমাও ঘুমাও আখি ঢলে আসে ঘুমে কাতর।